বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় ভিউয়ার্স, আসুন জেনে নেই কিভাবে খুব সহজে আমরা ভিটামিন ডি পেতে পারি সে সম্পর্কে। ছোটোবেলা থেকে আমরা শুনে আসছি যে রোদে ভিটামিন ডি থাকে। আসলে সূর্যের আলোতে কোনো ভিটামিন থাকে না, ভিটামিন থাকে আমাদের স্কিনে। সূর্যের আলো পেয়ে সেটা প্রসেস বা প্রক্রিয়া হয়ে ভিটামিন তৈরি হয়। দুই ধরনের রোদ আছে, রোদের ক্যাটাগরি আছে। একটি হচ্ছে আলট্রাভায়োলেট এ এবং অপরটি হচ্ছে আলট্রাভায়োলেট বি। আলট্রাভায়োলেট বি ছাড়া আমাদের শরীর ভিটামিন ডি তৈরি করতে পারে না। আলট্রাভায়োলেট এ রশ্মি সকালবেলা অথবা সন্ধ্যাবেলা পৃথিবীতে ঢোকে, অর্থাৎ সকাল দশটার আগে আলট্রাভায়োলেট এ পড়ে, আবার বিকাল চারটার পর আলট্রাভায়োলেট এ পড়ে। আলট্রাভায়োলেট বি সব থেকে বেশি থাকে দুপুর একটা দুইটা এই সময়, কিন্তু এই সময় আবার ক্ষতিকর রশ্মিও থাকে বেশি। আলট্রাভায়োলেট বি কখন শুরু হয়? আলট্রাভায়োলেট বি শুরু হয় সকাল দশটা থেকে, ম্যাক্সিমাম দুপুর বারোটা পর্যন্ত আলট্রাভায়োলেট বি মোটামুটি রেঞ্জে থাকে। ওই সময় যদি আপনি রোদে দাঁড়ান তাহলে দশ থেকে পনেরো মিনিট রোদে দাঁড়ালেই আপনার ভিটামিনের চাহিদা পূরণ হয়ে যাবে। যদি দুপুরে রোদে দাঁড়ান তাহলে পাঁচ মিনিট দাঁড়ালেই হয়ে যাবে। কিন্তু দুপুরে আবার ক্ষতিকারক কিছু রশ্মি আছে, সেগুলো আপনার ক্যান্সারও সৃষ্টি করতে পারে। তো সব থেকে সেফেস্ট টাইম কোনটা? সকাল দশটা, মানে যখন থেকে আলট্রাভায়োলেট বি রোদ পড়া শুরু হয় ওই সময় দশ থেকে পনেরো মিনিট থাকলেই হবে। যারা ফর্সা তাদেরকে একটু কম থাকা লাগে, যারা একটু কালো তাদের একটু বেশি থাকা লাগবে। মেলাটোনিন বেশি থাকে কালো মানুষের শরীরে। যাদের শরীরে মেলাটোনিন বেশি তাদের রোদের চাহিদা বেশি হয়। আপনাকে সরাসরি রোদে থাকতে হবে। আপনি ধরেন গাড়ি অথবা কাচের জানালার ধারে বসে আছেন, তাহলে কোনো ভিটামিন থাকবে না। সরাসরি রোদ স্কিনে পড়তে হবে এবং স্কিনে রোদ পড়ার পর কমপক্ষে তিরিশ থেকে চল্লিশ মিনিট পর্যন্ত গোসল করা যাবে না, কোনো লোশন ব্যবহার করা যাবে না। ধরেন আপনি রোদে গেছেন, সানস্ক্রিন মেখে কোনো লাভ হবে না। আবার ভিটামিন ডি পড়লো, ওইটাকে প্রসেস করতে হবে। কিছুক্ষণের জন্য স্কিনকে ওইভাবেই রাখতে হবে। রোদ থেকে আসার পর তিরিশ মিনিট পর আপনি গোসল করতে পারেন। আজ এ পর্যন্ত, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।